তুলা রাশির জাতক জাতিকাদের এবছর অর্থাৎ 1432 বাংলা 2025 ইংরাজির রাশিফল হল, বর্তমান বছরে অর্থগমনের পথ বহুমুখী। এবছর মাথার যন্ত্রণা, মাইগ্রেন এবং অম্বলের মাঝে মাঝে কষ্ট হতে পারে। শত্রু আপনার পিছনে লাগবে, তবে আপনার সামনে এসে একটিও কথা বলতে পারবে না। বিদ্যা শিক্ষায় অমন হলেও বিদ্যালাভ হবে। সন্তানদের স্বাস্থ্য খারাপ হবে, একাধিক কোনো কঠিন রোগে ভুগতে পারে। বিবাহে ইচ্ছুক পাত্রপাত্রীদের শ্রাবণ মাসের পর বিবাহের যোগ আসবে। স্ত্রীর পরামর্শে আয়ের মাত্রা বৃদ্ধি পাবে। মাতার স্বাস্থ্য মোটামুটি থাকবে। পিতার স্বাস্থ্য ভালোই থাকবে। কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতির আশা করতে পারেন। কর্মপ্রার্থীদের এবছর চাকরি লাভ হবে। কোনো নূতন জমি ক্রয় করবে না, বিপদে পড়ে যাবে। শরীরের নিম্নাঙ্গে রোগ ভোগ, ঈশ্বর চিন্তায় মন দাও, কাজে আসবে। এবছর আয় 2, ব্যয় 3, স্থিতি -1। শুভ বার বুধবার ও শুক্রবার। শুভ তারিখ 15, 18, 24 ও 29। শুভ সংখ্যা 3, 7, 10 ও 16। শুভ ধাতু তামা ও সীসা। শুভ মূল বিল্ব ও শ্বেতবিড়াল এবং অনন্ত। শুভ রত্ন চুন্নি ও নীলা। শুভ সংখ্যা 3, 7, 10 ও 16।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।